দেখতেই পাচ্ছেন আজ রান্নাঘরে এক ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে, মানে দেশি মুরগির ঝাল রান্না করছে আমার বউ আর গল্প শোনাচ্ছে আমি। তাহলে চলুন শুরু করা যাক সেই গল্প, দেশি মুরগির ঝাল রান্নার গল্প। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আগে থেকেই কেটে রাখা আলু হালকা হলুদ দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে রাখুন। একই তেলে এবার ম্যাজিক মশলা, মানে চার টুকরা দারচিনি, চারটা এলাচ আর দুইটা তেজপাতা ছেড়ে দিন। যখন মশলার মন মাতানো ঘ্রাণ চারপাশে ছড়িয়ে যাবে তখন দিয়ে দিন হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভাজা হলেই তার সঙ্গে যোগ হবে আমাদের রান্নার আসল নায়ক নায়িকারা, মানে দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা আর দেড় চামচ গরম মশলা বাটা। এই গরম মশলাটা কিন্তু আমরা হাতেই বেটেছি যাতে এর স্বাদটা হয় একদম খাঁটি। এতে আছে চারটা এলাচ, তিন টুকরা দারচিনি আর চারটা গোলমরিচ। সব কিছুকে এখন সুন্দর করে একটু নেড়ে মিশিয়ে নিন। এরপর দিন এক চামচ একটু বেশি হলুদের গুঁড়ো আর দুই চামচ মরিচের গুঁড়ো। আরে বাবা, মরিচের গুঁড়ো একটু বেশি দিলাম কারণ আমরা ঝাল রান্না করছি। আপনি কিন্তু আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আরও দিন এক চামচ ধনিয়া গুঁড়া। এবার সামান্য পানি দিয়ে সব মশলা কষাতে শুরু করুন। এরপর দিয়ে দিন স্বাদ মতো লবণ। যখন দেখবেন তেল মশলার উপরে ভেসে উঠেছে তখন দিয়ে দিন আমাদের আসল হিরো দেশি মুরগির মাংস। একটা পোড়া মুরগির মাংস স্কিন সহ আগেই কেটে ধুয়ে রাখা হয়েছে। দেশি মুরগির স্কিন সহ রান্না করলে স্বাদটা আরও বেশি জমে, কিন্তু আপনার পছন্দ না হলে বাদ দিতে পারে। দেশি মুরগির মাংস বেশ শক্ত হয়, তাই এটাকে সময় নিয়ে মিডিয়াম আঁচে কষাতে হবে। যত কষাবেন স্বাদ তত বাড়বে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন। দেখবেন মাংস থেকে পানি বের হয়েছে এবং তেলগুলো উপরে ভেসে উঠেছে। দেখুন পানি কিন্তু বের হয়েছে এবং তেলগুলো উপরে উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিন আমাদের ভেজে রাখা আলুগুলো। একসঙ্গে আরও পাঁচ মিনিট কষান। এরপর দিন পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রান্না করুন। বিশ মিনিট পর দেখবেন মাংস আর আলু একদম নরম হয়ে গেছে। এখন এর উপর ছড়িয়ে দিন কয়েকটা কাঁচামরিচ। এরপর ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিট দমে রাখুন। এই ছোট্ট ধৈর্যটাই আপনাকে দেবে আসল স্বাদ। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল দেশি মুরগির ঝাল আলু দিয়ে। প্লেটে গরম গরম ভাত নিন, পাশে এই তরকারি দিন, দেখবেন ভাত শেষ হবে কিন্তু মন ভরবে না। কেমন লাগলো এই রেসিপিটি? আর কোনো রেসিপির গল্প শুনতে চান তাহলে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে এত সময় সঙ্গে থাকার জন্য।